এখন বলবো আমি গরু দ্রুত মোটাতাজা করার জন্য কি কি দানাদার খাবারটা ভাঙাই। প্রথমে দিয়ে দিলাম ধান। এখানে আমি টোটাল ধান দিলাম একশো কেজি। আসসালামু আলাইকুম। আজকে আমার গরুর জন্য দানাদার মিক্সচার খাবার ভাঙাবো, তো সেজন্য এক এক করে সবগুলো বস্তা গাড়িতে উঠিয়ে ফেললাম। আর কথা হচ্ছে কি কি দিয়ে দানাদার খাবারটা বানাবো অবশ্যই এই ভিডিওতেই আপনাদেরকে বলবো। মূলত রাইস মিলটা আমার বাড়ির পাশেই, তো সেজন্য একাই ড্রাইভ করে নিয়ে চলে আসলাম। এখানে আমার এক ছোট ভাই আমার কাজে কিছুটা সময় হেল্প করলো, তো দুজনে মিলে সবগুলো বস্তা নামালাম। আর আপনি যদি এই সেক্টরে আসতে চান আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে এবং কি অনেক পরিশ্রমও করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কাজে সফল হওয়া অসম্ভব। আর কাজকে কখনো আপনি ছোট মনে করবেন না, কারণ ছোট হলেও কাজ, বড় হলেও কাজ। এখন বলবো আমি গরু দ্রুত মোটাতাজা করার জন্য কি কি দানাদার খাবারটা ভাঙাই। প্রথমে দিয়ে দিলাম ধান। এখানে আমি টোটাল ধান দিলাম একশো কেজি। তারপর এগুলোর উপরে দিয়ে দেব ভুট্টা। এখানে আমি ভুট্টা ও দিলাম একশো কেজির মতো। তারপর দিলাম গম, একটা বস্তা পঞ্চাশ কেজির মতো থাকে, তো আমি পঞ্চাশ কেজি দিলাম। আর আপনি যদি আপনার গরুর জন্য ভালো পুষ্টিমানের খাবার তৈরি করতে চান তাহলে এই খাবারটি হবে আপনার গরুর জন্য বেস্ট। আর এই খাবারটা বানালে দামেও অনেকটা কম এবং মানেও অনেকটা ভালো। বাজার থেকে যদি আপনি এক কেজি গমের ভুসি কিনেন তাহলে প্রতি কেজির দাম পড়বে পঞ্চাশ টাকা করে। এখানে আমি সর্বমোট আড়াইশো কেজি দানাদার খাবার তৈরি করছি। খাবারের প্রতি কেজি দাম পড়ছে তিরিশ টাকা করে। তো এখানে আমার অনেকটা সাশ্রয় হয়েছে। তো অনেক পরিশ্রমের পরে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পর প্রথমে যে কাজটা করতে হবে, খাবারটা ভাঙানোর পর কিন্তু অনেকটা গরম থাকে। আর যদি আপনি খাবারটা ভাঙানোর পর বস্তায় রেখে দেন তাহলে চাকা চাকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি শুকনো জায়গায় অর্থাৎ এভাবে ছিটিয়ে দুই তিন ঘন্টা রাখেন তাহলে খাবারটা অনেকটা ঠান্ডা থাকে। তারপরে বস্তায় রেখে দিতে পারেন, আর কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্তই। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।